চিতওয়ানের থারু কালচারাল হাউসের প্রোগ্রাম দেখে আসার পর আমরা সরাসরি একদম ডাইনিং হলে এসে বসেছি, কারণ আমাদেরকে বলা হলো খেয়ে একেবারে উপরে উঠতে, কারণ পরের দিন ভোর পাঁচটার মধ্যে রেডি হয়ে আমাদের বের হতে হবে। তাই আমরা সবাই খাওয়া দাওয়া করেই একবারে উপরে উঠবো। খাওয়া দাওয়া করেছি, উপরে উঠলাম। খাবার সময় ভিডিও করতে ভুলে গেছি। রাতের হোটেলটা কি সুন্দর লাগছে দেখতে। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে রইলাম, তারপর আমি রুমে চলে যাচ্ছি, কারণ পরের দিন পাঁচটায় রেডি হয়ে বের হলে অন্তত তিনটের মধ্যে আমাকে তিনটের সময় ঘুম থেকে উঠতে হবে। তাই একেবারে রুমে চলে এলাম। এবার ফ্রেশ হয়ে আর ঘুমিয়ে পড়ব। ভোর তিনটেয় উঠে পাঁচটার মধ্যে রেডি হয়ে নিচে নেমেছি, কিন্তু তখনও দেখলাম অনেকেই রেডি হয়ে নামতে পারেনি। তাই আবার উপরে উঠে গেছিলাম। আবার যখন নামলাম তখন দেখলাম সবাই রেডি হয়েছে। কারণ যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। একটা হুট খোলা যে চিতওয়ানের গাড়িগুলো হয় সেই গাড়িগুলো করে আমরা সবাই বেরিয়েছি। আমাদের এরকম দু দুটো গাড়ি হয়েছে, একটা গাড়িতে আমরা রয়েছি, আরেকটা গাড়িতে রাজস্বীদিরা রয়েছে। ওই আগের গাড়িটাতেই রাজস্বীদিরা, রাজস্বীদি দিদি, জামাইবাবু সকলেই রয়েছেন ওই গাড়িটাতে। সূর্যের প্রথম আলোটা এসে পড়ছে আমাদের মুখের উপর, আর আমরা এগিয়ে চলেছি চিতওয়ানের জঙ্গলের পথে। এই রাস্তাটা এত অপূর্ব, আর প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা বাড়ির সামনে রয়েছে বিশাল বিশাল জায়গা যেখানে তারা চাষাবাদ করেছে, আর বাড়ির সামনে রয়েছে সুন্দর করে এক একটা বাগান, আর বাড়িগুলো বেশ সুন্দর তৈরি করা। যত এগিয়ে যাচ্ছি একদম গ্রামের মধ্যে, কিন্তু প্রত্যেকটা বাড়ির সাথে লাগোয়া জমি, ধান চাষ হয়ে রয়েছে, তার সাথে সবজি, ভুট্টা কি না নেই। অর্থাৎ চাষাবাদ ছাড়া আমাদের যে কোনো গত্যন্তর নেই এদেরকে দেখলে বোঝা যায়। প্রত্যেকটা বাড়ির সঙ্গে ভুট্টা ক্ষেত, ফুলের বাগান, আর বাড়িগুলোও কিন্তু ছোটোখাটো না, বেশ সুন্দর এবং বড়। তাই বারবার দেখছি আর মনে মনে ভাবছি এরকম পরিবেশ কবে আমরা পাবো জানি না। প্রত্যেকটা বাড়ি বেশ খানিকটা জায়গার উপর, সেখানে প্রয়োজন অনুসারে নিজেদের বাড়ি করেছেন। আবার খাবার জন্য ধান, গম কিংবা ভুট্টা, সবজি সব কিছু চাষ করেছেন। আমরা এইসব দেখতে দেখতেই এগিয়ে চললাম। এটা একদম চিতওয়ানের জঙ্গলে যাওয়ার পথের যে রাস্তা, সেই রাস্তার ধারের বাড়িঘর। তো একটু ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে সুন্দর সুন্দর বাড়ি, তার সাথে চাষের ক্ষেত।
আমাদের প্রত্যেকেরই উচিত অন্তত নিজেদের বাসভূমির মধ্যে কিছুটা জায়গা এমনভাবে রাখা যেখানে আমরা কিছু সবজি ফলমূল চাষ করে রাখতে পারি, যাতে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা একটু আধটু হলেও পেতে পারি সেখান থেকে। আমরা তার উপর একটা রোড ক্রস করলাম, ঠিক রোডটা ক্রস করে অপরদিকে জঙ্গলের রাস্তা, সেই জঙ্গলের রাস্তার ভিতরে এবার আমরা প্রবেশ করেছি। চিতবন জাতীয় উদ্যান বা চিতওয়ান জাতীয় উদ্যান নেপালের একটি প্রথম জাতীয় উদ্যান। এটির আগের নাম ছিল রাজকীয় চিতবন রাষ্ট্রীয় নিকুঞ্জ। উনিশশো তিয়াত্তর সালে এটিকে প্রতিষ্ঠা করা হয় এবং উনিশশো চুরাশি সালে এটিকে একটা হেরিটেজ বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়। নশো বত্রিশ কিমি এলাকা নিয়ে এই উপত্যকা বা চিতবন জাতীয় উদ্যান রয়েছে, আর শিবালিক পাহাড়ের তরাই উপত্যকাতেই এটি অবস্থিত। আর নেপালের তৃতীয় বৃহত্তম নদী যে গণ্ডকী নদী, এই উদ্যানের মধ্য দিয়েই প্রবাহিত হয়। আমরা একটুখানি দাঁড়িয়েছি, যেখানে কিছু দেখতে পাওয়া যাচ্ছে সেখানে, আর আমাদের যে গাইড ভাই উনি কিছু বলে বলে দিচ্ছেন।
कभी कभी ज़्यादा जानवर दिखाए तो थोड़ा टाइम भी लगेगा, कभी कम दिखाए तो थोड़ा कम भी लगेगा। पर ये जंगल है, कभी अब थोड़ा जंगल कभी मिलते कभी नहीं, कभी तो गांव में जाते हैं, टाइगर भी कभी कभी गांव में जाते हैं।
টাইগার গাঁও মে,
हाँ
হ্যাঁ, ঠিকই বলেছি, দেখায়।
हाँ,
আর এখানে বেঙ্গল টাইগার মানে রয়্যাল বেঙ্গল।
বাঘ বেরোয় বেরম গ্রামেতে
হ্যাঁ
हमारा कोविड के टाइम में गांव में जाके कितने वो आदमी को खा लिया और ये जानवर को एनिमल।
ভোরে। হ্যাঁ, দেখি দেখায় তো। আস্তে আস্তে খবর দিলে তারা।
বাবা, এই গহন অরণ্যে যদি থাকে ঘাড়ে এসে পড়ে কিছু করতে পারবো?
हमारे जंगल में सब चीज है, वो हाथी भी है, टाइगर, रॉयल बंगाल टाइगर और स्लोथ भी है, लियोपर्ड भी है, गेंडा भी है। ये डियर सब तो कॉमन है, है।
আমাদের গাইড ভাই বলে বলে দিচ্ছিলেন, হঠাৎ এক জায়গায় এসে গাইড দাঁড় করিয়ে দিলেন, ওই দেখুন হরিণ। সত্যি তাই বাঁশঝাড়ের ভিতরে বেশ অনেকগুলো হরিণ একভাবে দাঁড়িয়ে আছে। গাইড না থাকলে আমরা হয়তো দেখতেও পেতাম না, বুঝতেও পারতাম না। হরিণের গায়ের রং, বাঁশঝাড়ের শুকনো পাতার রং অনেকটা একই রকম দেখে মনে হচ্ছে। আমরা বেশ কিছুক্ষণ দেখলাম।
আবার চলতে শুরু করেছি। এই উদ্যানে প্রায় সাতশো প্রজাতিরও অধিক বন্য প্রাণী এবং গাছপালা রয়েছে। এছাড়া প্রজাপতি, মথ, পোকা, বিভিন্ন প্রজাতির নানান রকম পোকামাকড় রয়েছে। শঙ্খচূড়, পাইথন সহ সতেরো প্রজাতির সাপ রয়েছে।
এটা ছবি তুলে নাও।
কখনো ছোট ঝাড়ের উপর দিয়ে যাওয়া, কখনো আঁকাবাঁকা পথ। উনিশশো পঞ্চাশ সালে নারায়ণী নদীতে প্রথম ঘড়িয়াল ছিল দুশো পঁয়ত্রিশটি। বর্তমানে মাত্র হয়তো আটত্রিশ কি পঁয়ত্রিশটি ঘড়িয়াল টিকে রয়েছে। এখন প্রতি বছর ঘড়িয়ালের ডিম সংগ্রহ করে তার ছানাগুলোকে আট ছয় থেকে ন বছরের বড় করা হয়, তারপর নারায়ণী কিংবা রাপ্তি নদীতে ছেড়ে দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, খুব কম সংখ্যক ঘড়িয়ালই টিকে থাকতে পারে। উপরের গাছগুলো দেখুন কি সুন্দর। কখনো কখনো দেখতে পাওয়া যাচ্ছে বন্যপ্রাণীদের আসা যাওয়ার পথে তাদের পায়ের ছাপ, সেগুলো আমাদেরকে গাইড ভাই বলছেন, আমরা দেখে দেখে এগিয়ে চলেছি। চিতওয়ান, নাওয়ালপারসি, পারসা, মাকওয়ানপুর এই চারটি জেলা জুড়ে চিতবন উদ্যান গঠিত। এখানে এক সিংহ গন্ডারের দেখা মেলে, রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, আর রয়েছে স্তন্যপায়ী প্রাণী, পাখি, উভচর প্রাণী, সরীসৃপ, এছাড়া বিভিন্ন মাছ। এই জলাশয়গুলোতে মাছও রয়েছে। এই উদ্যানের সব থেকে বেশি সংখ্যা যেটি রয়েছে সেটি হলো পাখি। প্রায় সাড়ে তিনশো প্রজাতির পাখি এটি এখানে রয়েছে। আর এটা পক্ষীবিদ যারা, তাদের পক্ষে খুব আদর্শ জায়গা। চিতওয়ানের একটা দিক দেখলাম আমরা, আমরা এবার যাব আরেকটা দিকে। উনিশশো পঞ্চাশ সালে আগে পর্যন্ত চিতওয়ান ছিল নেপালি শাসক শ্রেণীর কাছে একটি প্রিয় শিকারের স্থান। এমনকি এই স্থানে যাত্রা করা এতটাই কঠিন ছিল যে হাঁটা ছাড়া কোনো উপায় ছিল না। জঙ্গলের মধ্যে একটি আরামদায়ক শিবির স্থাপন করা হতো, আর শাসকরা কয়েক মাস ধরে সেখানে বসে থাকতেন। শত শত বাঘ, গন্ডার, হাতি, চিতাবাঘ, ভাল্লুক শিকার করতেন। কিন্তু উনিশশো পঞ্চাশ সালের পর পাহাড়ের দরিদ্র কৃষকরা আবাদি জমির সন্ধানে চিতওয়ান উপত্যকায় এসে চলে আসেন এবং এই অঞ্চলটিকে বসতি স্থাপনের জন্য উপযুক্ত করে তোলেন এবং বন্যপ্রাণী শিকার আরও বেড়ে যায়, যার ফলশ্রুতি উনিশশো সাতান্ন সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন। উনিশশো ষাট সালে মাত্র পঁচানব্বইটি গন্ডার অবশিষ্ট ছিল। সরকার তাই গাইদা গাস্তি নামক একটি সংস্থা প্রতিষ্ঠা করে সেখানে একশো তিরিশ জন সশস্ত্র বাহিনী দিয়ে টহল দেওয়ার ব্যবস্থা করেন, যাতে কেউ কোনো বন্যপ্রাণীকে হত্যা করতে না পারে। অপরদিকে চিতওয়ানে সুরক্ষা আইন প্রতিষ্ঠিত হলে থারু জনজাতিকে তাদের ভূমি থেকে সরে যেতে বাধ্য করা হয়। তারা তাদের ভিটে ও জমি মালিকানা হারিয়ে ফেলে, তারা ভূমিহীন হয়ে পড়ে এবং চরম দারিদ্র্যের মধ্যেও পড়ে।
কিন্তু বর্তমানে যেটুকু বন্যপ্রাণী রয়েছে শুধুমাত্র সেটি নিরাপত্তার কারণে। এখানে দাঁড়িয়ে দেখলাম এখানেও ওই দূরে হরিণ দেখা যাচ্ছে আর কয়েকটা বক, তাই গাইড ভাই এখানেও আমাদেরকে একটু দাঁড় করিয়ে দেখালেন। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, সেখান থেকেও খুব সহজে বন্যপ্রাণীদেরকে লক্ষ্য করা যায় যদি ভাগ্যে থাকে। ওই দূরে হরিণ দাঁড়িয়ে রয়েছে, তাই আমরা অনেকক্ষণ এখানটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। বকগুলো উড়ে উড়ে যাচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগে। আমরা একটা ছোট্ট নদীর উপর বাঁধের দেখা পাচ্ছি, হয়তো ওখানেই আমরা যাব কি, সেই জন্য আমাদের গাড়িটা এগিয়ে চলল সেই পথে। আসলে ওই যে বাঁধটা দেয়া রয়েছে বা ব্রিজটা করা রয়েছে, ওটা আর কিছু না, ওটা একটা পার্ক। যখন মানুষজন এখানে আসেন এবং শুধু বন্যপ্রাণী তো হয়তো অনেক সময় ভাগ্যে না থাকলে দেখা যায় না, তখন তারা এই পার্কটিতে কিছুক্ষণ আনন্দে সময় কাটাতে পারে। পার্কটির উল্টো দিকেই রয়েছে একটা মিনি চিড়িয়াখানার মতো, সেখানে কিছু ময়ূর এবং হরিণদেরকে রাখা আছে। আর একটা ময়ূর সত্যি সত্যি আমাদের কথা শোনার সঙ্গে সঙ্গেই পেখম মেলে যেন আমাদের দিকে ঘুরে দাঁড়ালো। আর খুব ভালো লাগলো ময়ূরের এই পেখম মেলার দৃশ্য দেখে, আমরা সবাই অভিভূত। কি অপরূপ রূপ পেখমের, ময়ূরের পেখমের যে ওই গোল গোল বুটি, না নিজের চোখে দেখলে বিশ্বাস করা যায় না কিভাবে প্রকৃতির সুন্দরভাবে সাজিয়ে তুলেছে ময়ূরকে। আমরা তো কত ডিজাইনার শাড়ি পরি, কিন্তু এমন সুন্দর ডিজাইন করা পালক ঈশ্বর ছাড়া তৈরি করা সম্ভব নয়। আর এক পাশে রয়েছে অনেক হরিণ, তারা ইতস্তত ঘুরে বেড়াচ্ছে। আর কেউ যদি তাদেরকে কচি কচি ঘাস ছিঁড়ে এনে খাওয়ায় তারা তা খাচ্ছে। আমাদেরই সঙ্গী সাথীদের মধ্যে অনেকেই দেখলাম কচি কচি ঘাস নিয়ে তাদের মুখে ধরতে, এবং তারা খুব সহজেই সেগুলো খুব আদরের সাথে গ্রহণ করছে। অনেকগুলো হরিণ একসাথে ঘুরে বেড়াচ্ছে।
বেশ অনেকক্ষণ সময় আমরা এখানটা কাটালাম। তারপর ওই দূরে যে বনিখোলা পার্ক বলে একটি পার্ক রয়েছে, সেখানটাও একটু হেঁটে গেলাম দেখার জন্য কি আছে। বেশ ভালো লাগছে দেখতে এখানটা, বিশেষ করে ছবি তোলার জন্য বেশ উপযুক্ত একটা জায়গা। ব্রিজটার এপার থেকে ওপার যাওয়া যায় এবং মাঝখানে একটা প্ল্যাটফর্ম করা আছে যেখানে ছবি তোলার জন্য করে রেখেছে। আর ওই পারটা আরও বেশ কিছু গাছপালা এবং ঘন অরণ্য রয়েছে। আমরা ছবি টবি তুলে একটু ঘুরে গাড়িতে উঠে পড়লাম, কারণ এবার এগিয়ে যেতে হবে। অনেকক্ষণ আমরা রয়েছিলাম এখানটায়, একটা সময়ের মধ্যে আমাদেরকে ফিরতে হবে। আবার আমরা একটা নদীর উপর দিয়ে এগিয়ে চললাম। এবার যাব একটা শালবনের মধ্য দিয়ে। শুধু সেই বনটাতে রয়েছে শাল গাছ। এমন সুন্দর গাড়িতে যাওয়ার মজাই আলাদা। আর এই যে রাস্তাটা একটুখানি গহন অরণ্যের মধ্যে বুক চিরে চলে গেছে, এরপরে শুরু হয়েছে শুধু শাল গাছ। জঙ্গলে না এলে বোঝা যায় না আমরা গাছপালা কতটা চিনি, দু চারটে গাছের হয়তো নাম জানি। কত গাছ চতুর্দিকে হয়ে রয়েছে নাম না জানা, শুধু দু চোখ ভরে দেখতে হয় আর সবুজের সমারোহ। আমরা এবার ধীরে ধীরে চলে এলাম আবার সেই বাড়িগুলো, সুন্দর সুন্দর বাড়ি, আর মাঝখানে তাদের বিশাল বিশাল মাঠ, সেখানে ধান চাষ, সবজি চাষ সব কিছু হয়ে রয়েছে। কি অপরূপ সুন্দর এই দৃশ্য, যাবার সময়ও দেখেছি, ফেরার পথেও দেখছি। এবার আমাদের ঘরে ফেরার পালা। ঘরে ফেরার সময় আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম ঠিক তার উল্টো দিকের রাস্তা ধরে ফিরছি। আর ঠিক সৌরাহার আসার কাছে সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম গন্ডার ঘাস খেতে বেরিয়েছে। কিছুক্ষণ তাদের সাথেও সময় কাটালাম। এমন সুন্দর দৃশ্য খুব কম দেখা যায়, আর এত কাছ থেকে এত সুন্দর গন্ডারের দৃশ্য দেখে আমরা অভিভূত। এবার বাড়ি যেতে পারি, মনটা আনন্দে ভরে উঠেছে।